আম্মু আজকে পিঠা বানাচ্ছে, তো আমিও একটু চেষ্টা করছি বানানোর জন্য। যদিও আমি পিঠাটা একদম বানাতে পারি না, তারপর ট্রাই করছি। এটা কি পিঠা আপনারা কি বলতে পারবেন? যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন। এই পিঠাটা খেতে খুবই মজা। সো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর দেখাচ্ছে। আমার আম্মু বানিয়েছে, খুবই সুন্দর, খেতেও ভারী মজা। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। আমার পেজটাকে ফলো করতে পারেন। আমার চ্যানেলের নাম হচ্ছে Adurir Ma। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।